আমাকে নিয়ে এত রোস্ট করছে, এতক্ষণ আমি এত কিছু ভেবে ভিডিওটা বানাইনি, মানে মানে মানে
আমার মুখ দেখালে ভিউজ আসবে, তাই জন্য সবাই আমার চটিটা চাটতেছে।
তা বন্ধুগণ, মুই আয়া পড়ছি। আজকে টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝবে কাকা নিয়ে রোস্ট করবো, সেটা তোমরা ফুল ভিডিও দেখো, আর ছোটরা তোমরাও দেখো আজ।
আমার মুখ দেখালে ভিউজ আসবে, তাই জন্য সবাই আমার চটিটা চাটতেছে।
চটি চেটে চটি পরিষ্কার করে দিচ্ছে।
যেটা যেটা সাফ করে দিচ্ছে, তাও তো তোর ভিউ আসছে না। কি ভালো করে চাটতে পারছে না? ভালো করে চাটাটা শিখা। চটি
শালার ম্যাগি রে,
ইরে মা চাউমিন রে, ভেজে দিলে এখন পার্সেল হয়ে যাবে। আবার মুখের ভাষা দেখো, তার জন্য লোকে এরকম কমেন্ট করেছে, চোখে একটু পায়খানা লাগিয়ে কমেন্টগুলো পড়ে নে।
যে নিজের মার রেসপেক্ট করতে পারে না, সে আবার অন্য কারোর মার রেসপেক্ট করবে? তোমরা কেমন ভাবো?
আর তুই সাত দুবারের ভিডিও বানিয়ে রোস্টার কাছে রোস্ট হয়ে কিছু ফলোয়ার্স পেয়ে এখন রোস্টার থেকে গালি দিচ্ছিস, পা দেখাচ্ছিস, থুতু ফেলছিস, আবার ম্যাগি ম্যাগি বলে গালাগালি দিচ্ছিস। তোর কাছে কি এগুলো আশা করা যায়?
হয় না যে হাগিয়ে শেষ হচ্ছে না, আবার পাত দিলে আবার গলায় জল নেয়।
নিজের কথাটা নিজেই বলে দিলি তো, যে নিজেই সাধ্যবারের ব্লক করে চ্যানেলটা দাঁড় করিয়েছে সেই বলছে একে,
হয় না যে হাগিয়ে শেষ হচ্ছে না, আবার পাত দিলে আবার গলায় জল নেয়।
মানে তোর ভাষায় নিজের পদ থেকে তো গন্ধ বের হচ্ছে, তুই আবার অন্যজনের পদ শুনতে চাস, নিজেরটা আগে শোন।
আবার একটু আমার জুতো খান চাট, এ দাঁড়া এনে জুতো খান চাট একটু ভালো করে, তাহলে আবার ভালো ভিউজ আসবে ভিডিওতে। চাট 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 ভালো করে জুতোটা চাটিয়ে নে।
তোর নন্টু সোনাকে এত জুতো চাট চাট করছিস, তাহলে সে জুতো চাটছে, তাও তো তোর নন্টু সোনার ভিউজ আসছে না, না সে তোমার জুতো চাটতে পারছে না, চাটতে পারছে না, তাহলে কি তোর অন্য কিছু চাটছে? তোর নন্টু সোনার মুখটা ধরে ভালো করে বলবি।
চাট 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 ভালো করে জুতোটা চাটিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ নন্টু সোনা, চাট চাট চাট।
চাট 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 ভালো করে জুতোটা চাটিয়ে নে।
তুই যে বলছিস তোর মুখ দেখালে ভিউজ আসবে ভিউজ আসবে, তুই কি ভিডিও বানাবো না, তোর কি যোগ্যতা আছে? তোর মুখ দেখালে যদি ভিউজ আসে, তোর নন্টু সোনার এরকম অবস্থা হতো চ্যানেলের। আর তুই কি বলছিস, তুই তো রোস্টার কাছে রোস্ট হয়ে ভিউ পেয়ে আজ একটু বড় হয়েছিস, সেরকম করে তুই রোস্টারকে অপমান করছিস। দেখো এই সতীন প্রথমে ব্লগ করতো,
আমি 2 বছর ট্রাই করেছি, কত ভ্লগ বানাবো, কতই বানাবো। আমি 3 বছর ইউটিউবে খাটছি, এরকম সাকসেস হয় আসেনি সত্যি। এক মাসে যেরকম শ্রাদ্ধ বাড়ি ভ্লগ আমাকে দাঁড় করিয়ে দিয়ে।
প্রথমেও ভেবে নিয়েছিল যে ওর দ্বারা কিচ্ছু হবে না, কোনো ট্যালেন্ট নাই, এই ভেবে লোকের কাছে গালাগালি খেতে হবে, রোস্টার কাছে রোস্ট হতে হবে, তবে সে ভাইরাল হবে, তার জন্য সে সাতবারের ব্লগটা করে আর এক মাসে চ্যানেলটা দাঁড় করে দিয়েছে, নিজের মুখে বললো। তখন সে আর কি বলতো দেখো,
আর কে কে বাকি আছো গাইস রোস্ট করতে, করে ফেলো। এবার রোস্ট করা একটা ভালো জিনিস যে তোমার নিজেরও পপুলারিটি একটু বাড়ছে। Thank you so much for roasting me.
তখন ভিডিওতে ভিউ আসতো না বলে রোস্টারকে রোস্ট করতে বলতে, এখন সেই রোস্টারকে জুতো দেখাচ্ছিস, দেখতেই পাচ্ছিস তুই কেমন দোগলা।
তোর মধ্যে তার রানু মণ্ডলের কোনো তফাৎ নেই। রানু মণ্ডল আর তুই দুই বোন। রানু মণ্ডলকে যেরকম একজন ভিডিও করে ভাইরাল করেছিল, তার রানু মণ্ডল তার গুরুত্ব দেয়নি, সেরকম তুই রোস্টার তোকে ভাইরাল করেছে, কিন্তু তুই রোস্টার দিকে কোনো তোদের দিচ্ছিস না।
অনেকে কবে যে দিদি তুমি রোস্টিং চ্যানেল শুরু করেছো, তুমি আবার রোস্ট নিতে পারো।
কি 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 তুই রোস্টিং চ্যালেঞ্জ করেছিস? আরে এই ভিডিওগুলোকে তুই রোস্ট বলিস? দিন মানে থুতু ফেলা, পা দেখানো, লাথি মারা, এগুলোকে তো রোস্ট বলিস? আরে রোস্টটা তোর মধ্যে নেই, রোস্ট হচ্ছে একটা ট্যালেন্ট লাগে, তুই যেগুলো আমাদের মধ্যে থাকে, তোর সেইটুকু যোগ্যতা নাই।
কারণ ওই ওর ভিডিওতে যায় ওরে কেউ সাপোর্ট করে নাই, সবাই আমারই সাপোর্ট করেছে, কারণ সবাই জানে যে তাকে সুমিদি কেমন।
আরে আমাকে কি খ্যাপাচোদা লাগছে? তোর মাথায় একবারে বুদ্ধি গোবরে ভরা, সেই গোবরগুলো বার করে খাস। ওর কমেন্ট বক্সে তোর গুণগান করছে, তোর কমেন্ট বক্সগুলো খুলে দেখ, তুলসী পাতা নাকি খুলে দেখ তাড়াতাড়ি। এই ভিডিওর কমেন্ট বক্সে তুই একবার খুলে দেখিস, পরের ভিডিওর কমেন্ট বক্স খোলার আগে এই ভিডিওর কমেন্ট বক্সগুলো তোদের মনে পড়বে কি লিখেছে ওরা।
এই যে ভালোবাসার খাতিরই আমার কিউট কিউট সাবস্ক্রাইবার 100 বার সব ভিডিওতে কমেন্ট করিয়েই যাচ্ছে যে রিপ্লাই চাই সুমি দিদি, রিপ্লাই চাই।
রিপ্লাই দিয়ে দিয়ে এমন অবস্থা হয়ে গেল, নিজের পায়খানা নিজের মুখে মাখলি। কমেন্ট বক্সটা একবার খুলে দেখ, অন্তত একবার খুলে দেখ, পরের বার কমেন্ট বক্স পড়তে গিয়ে কথাটা মনে পড়বে।
অডিয়েন্সের কাছে সাবস্ক্রাইবার্স গেইন করা যাবে।
দিদির কষ্টটা কোন জায়গায় দেখতে পারছো? মিলিয়ন সাবস্ক্রাইবার আমার হাতে গেল। আমার নিয়ে আর কয়েকখানি ভিডিও বানাও, তাহলে তোমারও মিলিয়ন হয়ে যাবে, কোনো চাপ নাই। হিংসা করে কি লাভ দিদি?
ওই দিদি তোকে হিংসা করবে, তুই কে মারা? তা বন্ধুগণ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর আমি ভিডিওতে কথাগুলো খারাপ বলেছি তোমরা কমেন্টে জানাও। সাধ্যবারের ব্লগ করে যেই বড় হলো আজ, সেই নাকি এরকম এরকম কথা বলছে এই দিদা মার যাওয়ার ব্লগটাকে নিয়ে, কি তো ও ঠিক করছে? নিজেই তো ও আগে শুরু করেছে না। তা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর এরকম মজা মজার ভিডিও পাওয়ার জন্য। চলো বাই বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।